এ তোরা মেয়েরা এমন কেন রে?
কেমন?
আমার গার্লফ্রেন্ডটা না তোদের থেকে পুরো আলাদা।
কেন দোস্ত, তোর গার্লফ্রেন্ড কি প্যান্টের চেন খুলে হিসু করে? না বলছিলাম 12টা ডিম আনতে, তুমি 10টা আনলে কেন?
আরে তুমি তো বলেছিলে ডিমের দাম 10 টাকা করে, ডিম তো আরো বেশ দাম বাড়িয়ে গেছে। হ্যাঁ, তো যার কারণে আমি 10টা নিয়ে আসি।
কেন, আমি তো সেদিন নিয়ে আসলাম 10 টাকা করে।
ওরে তুমি তো জানো না, তুমি যে দোকান থেকে ডিম কিনেছো না, আর ওই দোকানদার যে মুরগির ডিম বেচে ওই মুরগির চরিত্র খারাপ, এই জন্য ডিমের দাম কম।
আমি একটা জিনিস কোনোভাবেই বুঝতে পারি না, মেয়েরা একের অধিক প্রেম করলে কি বলে,
কি বারো বাতারি বলে
আর ছেলেরা একের অধিক প্রেম করলে কি বলে?
সফল প্রেমিক।
আজব।
সেটা পার্কে আসলেই মেয়েরা জ্বালায়। আমার গার্লফ্রেন্ড আছে।
তাহলে আমি কে?
ও তুমি?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আপু আপনি কি ভিডিও বানান?
দেখতে পাচ্ছেন না?
তো আপু ভিডিও বানাই প্রতি মাসে আপনি কত টাকা ইনকাম করেন?
এক টাকাও না।
বাল ফেলাতে ভিডিও বানান?